মাহিয়াপা এইভাবে থাকেন।
কারেন্ট জাল পেতেছেন মাহিয়া মাহি, ধরা পড়ল iPhone 16 Pro Max. Hey guys, welcome back to Cine Sumon. কী অবস্থা সবার? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কথা বলবো মাহিয়া মাহি যে বর্তমানে ফেসবুক কিংবা সোশ্যাল মিডিয়ায় ট্রলের শিকার হইতেছে সেই ব্যাপারটা নিয়ে। গত 2-3 দিন যাবৎ ফেসবুক, ইউটিউব সহ প্রত্যেকটা সোশ্যাল প্ল্যাটফর্মে মাহিয়া মাহি জঘন্য পর্যায়ে ট্রলের শিকার হচ্ছে। এডিটের মায়ের বাপ স্বপন আহমেদ থেকে শুরু করে অনেকেই যে যেইভাবে পারতেছে সে সেইভাবে ট্রল করতেছে তাকে। এখন কথা হচ্ছে মাহিয়া মাহি হঠাৎ করে এমন কি করলো যে সে ট্রলের শিকার হইতেছে। তো এই ব্যাপারটা নিয়ে কথা বলতে গেলে কথা বলতে হবে মাহিয়া মাহির ক্যারিয়ার গ্রাফ সেই 2012 সাল থেকে 2024 সাল পর্যন্ত। 2012 সালে মাহিয়া মাহি যখন বাপ্পি চৌধুরীর সাথে ভালোবাসার রং নামে একটা সিনেমার মাধ্যমে তার অভিষেক হয় জাজ মাল্টিমিডিয়া প্রোডাকশন হাউস থেকে, তখন তার সেই প্রথম ফার্স্ট ভালোবাসার রং সিনেমাটা কিন্তু আমি ঢাকার জোনাকি সিনেমা হল নামে একটা হল ছিল, নয়াপল্টন এলাকায় ছিল, এখন নাই। সেই সিনেমা হলে আমি প্রথম দিন বিকালবেলা দুপুর 2:30 না 3টার শো দেখছিলাম টিকিট কেটে ভালোবাসার রং সিনেমাটা। তো সিনেমাটা মোটামুটি একটা ভালো বিজনেস করে, হিট হয়। জাজ মাল্টিমিডিয়ার মতে সিনেমাটা নাকি সুপার হিট ছিল। তো সেই 2012 সালের পর থেকে মাহিয়া মাহিকে আর ফিরে তাকাতে হয়নি। তারপর মাঝখানে সে শাকিব খানের সাথে ওই যে একটা ভালোবাসা আজকাল, তারপর আরও অনেক নায়ক নায়িকার সাথে অনেক সিনেমা করছে। তো একটা সময় সে অনেক জনপ্রিয়তার শীর্ষে চলে যায়, অগ্নি সহ অসংখ্য সিনেমা করছে। তারপরে মাঝখানে জাজ মাল্টিমিডিয়ার সাথে তার একটা সম্পর্কের দূরত্ব সৃষ্টি হয়। কারণ হিসেবে তারা উল্লেখ করে তার একটা স্ক্যান্ডাল বের হয়েছিল। এ নিয়ে মাহিয়া মাহিও কয়েকটা ইন্টারভিউতে কথা বলে তৎকালীন সময়ে। ৭১ টিভি, বাংলা ভিশন সহ কয়েকটা চ্যানেলেই আপনারা সার্চ করলে দেখতে পাবেন, ইউটিউবে আছে এখনও যে মাহিয়া মাহির ব্যাপারটা নিয়ে। তো ওই সময়ের পরে তার একটা জনপ্রিয়তায় কিছুটা ভাটা পড়বে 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 এরকম একটা অবস্থা। তখনই সে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। তখন সিলেটে একটা অপু না একজন ব্যক্তির সাথে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তারপরে সে মোটামুটি অনেকটা সিনেমা থেকে দূরত্বই স্থাপন করে, মানে সিনেমা করাটা কমিয়ে দেয়, মিডিয়া থেকে অনেকটা দূরে চলে যায়। তারপরে সেই অপুর সাথেও ডিভোর্স হয়ে যায়। তারপরে সে গাজীপুরের একজন আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক না যুবলীগের একজনের সাথে সম্পর্ক বা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তারপরে অনেক দিন এভাবে যায়। এর মাঝখানে হঠাৎ করে কোভিড-19 করোনা চলে আসলো। করোনা আসার পরে বাংলাদেশের মিডিয়া জগৎ, চলচ্চিত্র অঙ্গন পুরাই একটা স্থবির অবস্থা বিরাজ করে। তারপরে আস্তে আস্তে ব্যাপারটা যখন কমা শুরু করে, মেগাস্টার শাকিব খান এবং অনন্য মামুন মিলে একটা প্রজেক্ট, যেটা নবাব LLB নামে একটা সিনেমা হয়, তো সেই সিনেমায় মাহিয়া মাহি অভিনয় করে। তো তখন মোটামুটি ভালোই একটা ওই সময় ছিল। সিনেমাটা ওটিটিতে রিলিজ হয়, সিনেমা হলে রিলিজ হয় নাই করোনার কারণে। গেল এই ব্যাপারটা। তারপরে সে ওই যে যুবলীগের না আওয়ামী লীগের গাজীপুর অঞ্চলের একজনের সাথে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তারপরে থেকে সে ওই রাজনীতির ব্যাপারটা অনেকটা জড়িয়ে যায়। তারপরে দেখা গেল সে লাস্ট ইলেকশনে দাঁড়ায়, ট্রাক মার্কা পায় সে একটা। ওই মার্কাটা নিয়ে সে বিভিন্ন জায়গায় বিভিন্ন নির্বাচনী প্রচারণায় নানা কথাবার্তা বলে। একটা সময় সে ওই যখন একটা ক্লেম ভাইরাল হয়ে যায়, তো মানুষ হাসাহাসি করে যে মাহিয়াপুর মার্কা ট্রাক মার্কা। আপনারা যারা বাংলাদেশের সোশ্যাল মাধ্যমের খোঁজ খবর রাখেন তাদের অবশ্যই মনে থাকার কথা যে ওই সময় মাহিয়া মাহি কি পরিমাণে ট্রলের শিকার হয়েছিল। তাকে নিয়ে অসংখ্য ভিডিও মানুষ বানাইছে, ফেসবুক ইউটিউব থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় মানুষ প্রচুর পরিমাণে ট্রল করছে যে মাহিয়াপুর মার্কা ট্রাক মার্কা, মাহিয়াপুর মাঝখানে ট্রাক, এইরকম অসংখ্য মানে ডায়লগ, অনেকে অনেক নানান ধরনের ভিডিও ওই সময় বানাইছে, ট্রল করছে, মানুষ লেখালেখি করছে। তো ওই ব্যাপারটা গেল। তো তখন সে নির্বাচিত হইতে পারে নাই, তখন সে ডিসিশন নিল, ওই ব্যক্তিটার সাথেও সম্পর্ক মনে হয় যে শেষ হয়ে যায়। তারপর সে রাজনীতি থেকেও সরে আসে। তারপর সে সিদ্ধান্ত নেয় মিডিয়ায় যোগ দেবে, আবার সে পুরোদমে পুনরায় সে সিনেমায় অভিনয় করবে। তখন হঠাৎ করে শাকিব খানের রাজকুমার সিনেমায় যে গত রোজার ঈদে একটা স্পেশাল অ্যাপিয়ারেন্সে শাকিব খানের মায়ের ভূমিকায় অভিনয় করার একটা অফার পায়, তখন সেটাও সে করে। প্রযোজক আরশাদ আদনানের প্রযোজনায় আর হিমেল হারশাফের পরিচালনায় শাকিব খানের অভিনয়ে সেই রাজকুমার সিনেমায় মোটামুটি মাহিয়া মাহির পারফরমেন্সে সবাই সন্তুষ্টই ছিল ওই যে ইয়াং পার্টটাতে। কিন্তু যখন মাহিয়া মাহির বৃদ্ধ লুকটা আসে তখন তার মেকআপ নিয়ে অনেকেই অনেক সমালোচনা করে সিনেমাটা মুক্তির পরে। যদিও রাজকুমার মোটামুটি ভালোই ব্যবসা করে যায়, কারণ শাকিব খানের স্টারডমের কারণে। তারপরে মাহিয়া মাহি সিদ্ধান্ত নেয় যে সে আগের মতোই, আগের ব্যাক টু the pavilion, মানে আগের ফর্মেই সে ফিরে যেতে চায়। সে পুরো দস্তর একজন অভিনেত্রী হিসেবেই তার পরিচয় দিতে সে স্বাচ্ছন্দ্য বোধ করবে। সেই মতে সে তার ফিটনেস ঠিক করার চেষ্টা করে, সে মিডিয়ায় পুরোপুরি আগের মতো মনোযোগী হওয়ার চেষ্টা করে এবং এইসবের অংশ হিসেবেই দেখবেন সে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রিলসে, শর্ট ভিডিওতে, টিকটকে বিভিন্ন মিউজিক ভিডিও টাইপের ভিডিও করার চেষ্টা করে, যেগুলোর মাধ্যমে সে আলোচনায় আসতে পারবে মানুষের কাছে। তো তারই অংশ হিসেবে গত কয়েকদিন 2-4 দিন আগে একটা ভিডিও সে পোস্ট করে। যদিও এর আগে একই ধরনের একটা ভিডিও সে পোস্ট করছিল, ওইটা অতটা আলোচনায় আসে নাই, ওটা একটু পজিটিভই ছিল। কিন্তু গত দু একদিন আগে যেটা নিয়ে আলোচনা সমালোচনার সৃষ্টি হয় সেটা একটু ভালগার একটা কয়েকটা পোস্ট পজিশন ছিল, যেটা নিয়ে অনেকেই ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর সমালোচনা করতেছে মাহিয়া মাহিকে নিয়ে, যে মাহিয়াপু জাল পাচ্ছে আইফোন 16 প্রো ম্যাক্স ধরার জন্য, এই সেই অনেক নানান নানান জনের নানান ভিডিও বানাইতেছে। তো কথা হচ্ছে এই জন্যই মাহিয়া মাহি সমালোচনার শিকার হইতেছে, আর পিছনের কিছু দুই একটা ঘটনার জন্য, আর এই বর্তমানের এই যে ভালগার পোস্ট পজিশনে শ্যুট করা কিংবা ভিডিও করার জন্য। তো এখন আশা করি সবাই বুঝতে পারছেন যে মাহিয়া মাহি কেন ট্রলের শিকার হচ্ছে। তো এই ছিল ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর যারা আমার ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার পেজটা ফলো করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Till then take care, bye.